নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বুক প্রপোজাল, কলমে দেবিকা সাহা। একটার পর একটা বই বের করে যাচ্ছে বুক সেলফটা থেকে। প্রায় দশ মিনিট ধরে এই কাজটাই করছে শুভ্রা। এটা অনেক পুরনো বুক সেলফ, ছোটোবেলার বইগুলো গুছিয়ে রাখা আছে এখানে। এখন আর এটার খুব বেশি ব্যবহার হয় না, তবে আজ অন্য একটা প্রয়োজনে এতদিন বাদে এই বুক সেলফটাতে হাত দিল শুভ্রা। মাঝখানে তাকের কোণার দিকে রাখা ছোট্ট একটা বক্স। খুব সাবধানে বক্সটাকে বাইরে বের করলো শুভ্রা। বক্সের মধ্যে একটা জিনিস আছে যেটাকে ও এতদিন যত্ন করে নিজের কাছে আগলে রেখেছিল। আজ ওই জিনিসটারই খুব দরকার শুভ্রা। তবে এটা যে কোনোদিন এভাবে ওর কাজে লাগতে পারে সেটা ভাবেনি মেয়েটা। একটা ভাঙা পেন্ডেন্ট, শঙ্খ মানে ওর সায়ন দাদা যেদিন চলে গিয়েছিল সেদিন কোনোভাবে হয়তো এটা পড়ে গিয়েছিল। সেদিন এত কিছু বোঝেনি শুভ্রা, এমনি এমনি ওই ভাঙা পেন্ডেন্টটা তুলে নিয়েছিল। তারপর ওটাকে নিজের কাছে যত্ন করে রেখেছিল। তারপর যত দিন গেছে এই জিনিসটা একটা আলাদা রকমেরই মর্যাদা পেয়েছে শুভ্রার কাছে। পেন্ডেন্টটা হাতে নিয়েই খুব মন দিয়ে ওটার দিকে তাকালো শুভ্রা। অজান্তেই মুখে একটা হাসির রেখা খেলে গেল। কিছু পাওয়া আশার আনন্দ, এই তো, এটাই তো আমাকে খুঁজে পেতে তোমার সাহায্য করবে সায়ন দাদা। কাল থেকে শুরু হবে শুভ্রার তদন্ত। অনেক দিন ধরে লুকিয়ে আছো, তবে আর না, এবার তো আমার কাছে তোমায় ধরা দিতেই হবে। ঠিক যেমন ছোটোবেলায় লুকোচুরি খেলায় জিতে যেতাম, ঠিক তেমনই তোমায় ঠিক খুঁজে বার করব। রাতের বেলা কারো ফোন খুব একটা রিসিভ করতে ইচ্ছে করে না শঙ্কর। যদিও কলকাতায় আসার পর থেকে কয়েকদিন বেশ রুটিন হয়ে পড়েছিল এই রাতের সময়টাতে নানা অছিলায় শুভ্রার সাথে কথা বলা। লাস্ট দিন তো ফোন করে শেষের কবিতার কয়েকটা লাইনও শুনিয়েছিল মেয়েটাকে। তবে আজ আর কিছু ভাল লাগছে না। যখন থেকে শুভ্রার মুখে শুভ্রার ভালোবাসার মানুষের অস্তিত্বের কথা শুনেছে তখন থেকে যেন একটা ঝড় বয়ে যাচ্ছে ওর বুকে, কিছু একটা হারানোর যন্ত্রণা। তার মানে কি শুভ্রা আর ওর নেই? ও চিরজীবনের মতো হারিয়ে ফেলল মেয়েটাকে। এইসব বেখেয়ালি ভাবনার মধ্যেই হঠাৎ করে নেহার ফোনটা এসে হাজির। না ধরে উপায়ও নেই, একটু পরেই না হলে আবার ইমোশনালি ব্ল্যাকমেল করা শুরু করে দেবে। সত্যি এই মেয়েটাও পারে। সেই ছোট থেকে এক অদ্ভুত রকমের জোর খাটায় শঙ্খের ওপর। মাঝে মাঝে ব্যাপারটা সত্যি একটু বিরক্তিকর হয়ে দাঁড়ায়, তবে কিছুই বলতে পারে না। অনিচ্ছা সত্ত্বেও ফোনটা ধরলেও ফোন ধরার সঙ্গে সঙ্গে ওপাশ থেকে একটা আনন্দের সুর, I am so happy Shankha, আমি তো ভাবতেই পারিনি যে তুই আজকে আমাদের নিয়ে এভাবে ঘুরতে যাবি। সত্যিই বলছি, এত খুশি আমি কোনোদিনও হয়নি। হুম, কী বলতো তুই, এত কিছু বললাম আর শুধু একটা হুম রিপ্লাই। তুই না দিন দিন কেমন যেন বোরিং হয়ে যাচ্ছিস। কই আগে তো এমন ছিলি না। মানে কলেজ লাইফে আমরা কীরকম ঘন্টার পর ঘন্টা বসে আড্ডা দিতাম, তারপর ওই যে।
থাক না নেহা, এসব বাদ দে, মানে বুঝতেই পারছিস অনেক রাত হয়েছে, টায়ার্ড লাগছে বেশ খানিকটা, এখন আর এসব শুনতে একদম ভালো লাগছে না। নেহাকে মাঝপথে থামিয়ে দিয়ে কথাগুলো বলে উঠল শঙ্খ। তবে শঙ্খর মুখ থেকে এই সময় এই কথাগুলো শুনে মেয়েটা যে একটু হতাশ হয়ে পড়লো সেটার বলার অপেক্ষা রাখে না। তবে নেহাও ছেড়ে দেওয়ার পাত্রী নয়, ওর দিকটাও ঠিক বুঝে নেবে। তাই কয়েক সেকেন্ড সময় নিয়ে আবার বলে উঠল একটা কথা, দেখেছিস তোর মাথা ব্যথা আর আমি তখন থেকে বকেই যাচ্ছি, আমিও না। আচ্ছা শোন, মেডিসিন নিয়েছিস? এই ওয়েট ওয়েট, তোর আবার জ্বর জ্বর লাগছে না তো, মানে মাথা ব্যথার সাথে? না, ওরকম হলে বলবি, তাহলে বরং তুই একটা ক্যালপল খেয়ে নে বা খেয়ে নিস, ঠিক আছে? নেহা, এত ভাবতে হবে না তোকে, একটু ঘুমোলেই সব ঠিক হয়ে যাবে। আচ্ছা তাহলে বরং রেস্ট কর। উত্তরটা শুনে ফোনটা রেখে দিতে উদ্যত হলো শঙ্খ, কিন্তু সেটা আর পারল কোথায়। উল্টো দিকে আবার একটা কথা, কিন্তু Shankha, that is not fair, I mean তুই কিন্তু এটা ঠিক বললি না। আমি ভাববো না তোকে কে ভাববে তোর কথা? আর আমরা কি আজকের বন্ধু বল? সেই কোন ছোটোবেলা থেকে আমাদের বন্ধুত্ব বলতো, তোর ভালোটা তো আমাকে ভাবতেই হবে বল। সবাই তো আর শুভ্রা হয় না, ওর তো তোকেই মনেই নেই, দেখছিস না কেমন যেন অচেনা লোকের মতো বিহেভ করে তোর সাথে। সত্যি বাবা, এই মেয়েটাই নাকি তোর বেস্ট ফ্রেন্ড। শোন শঙ্খ, একটা কথা বলি, ওসব ছোটোবেলার আবেগ না ছোটোবেলাতেই ফেলে আসতে হয়। শুভ্রাকে দেখেও তো কিছু শিখতে পারিস, কি সুন্দর নিজের লাইফে কাউকে নিয়ে হ্যাপি আছে। যাকে ওসব ব্যাপারে আমার কোনো ইন্টারেস্ট নেই, সবাই ভালো থাকলেই ভালো। আমার একটাই কথা, ওর কথা ভেবে তুই যেন মন খারাপ করিস না, কারণ তোর মন খারাপে তো আমারও যথেষ্ট আসে যায় বল। না, এরপর আর নেহাকে একটা কথাও বলতে দেয়নি শঙ্খ। এরপর এক প্রকার জোর করেই নেহাকে থামিয়ে দিয়ে ফোনটা কেটে দিয়েছিল। নেহার যে শুভ্রাকে নিয়ে কী সমস্যা সেটাই মাঝে মাঝে বুঝে পায় না শঙ্খ। সারাদিন কেমন একটা কম্পিটিশনের মধ্যে লেগে থাকে, যেন শুভ্রাকে একটু নিচে নামাতে পারলে ও আপনা থেকেই উঠে যাবে। এইসব ভাবনার ভিড়ে সে রাতেই ঘুম নেমে এসেছিল শঙ্কর দু চোখে। এর মাঝে কেটে গেছে একটা সপ্তাহ। এ কয়দিন শঙ্খ একটু চুপচাপই ছিল, প্রয়োজনের বেশি খুব একটা কথা বলেনি শুভ্রার সঙ্গে। আরও শুভ্রাও নিজে থেকে কথা বাড়ায়নি। ওর এখন অন্য কাজ আছে, সব থেকে বড় কাজ হলো সায়ন দাদাকে খুঁজে বের করা। যদিও সেই বিষয়ে তদন্তটা শুভ্রা শুরু করে দিয়েছে অলরেডি। আর আজ এই সদন মানে তদন্তের সাফল্যের প্রথম দিন। একটা অচেনা ঘরের সোফার ওপরে বসে বসে নিজে হাত ঘড়িটার দিকে বারবার তাকাচ্ছে শুভ্রা। এই বাড়িটাতে আজইও প্রথম আসলো। বাড়িটা বেশ সুন্দর। এই ডাইনিং রুমের দেওয়াল জুড়ে অনেক রকমের অয়েল পেন্টিংয়ের ঘর সুসজ্জিত। এগুলো কি হাতে আঁকা নাকি কেনা সে যাই হোক, তবে এগুলো যে এঁকেছে তার কিন্তু এলেম আছে। কি সুন্দর প্রত্যেকটা ছবিকে জীবন্ত মনে হচ্ছে। ছবিগুলো দেখে মনে মনে প্রশংসা না করে পারল না শুভ্রা। ইতিমধ্যে দুটো কফির কাপ নিয়ে একজন মাঝবয়সী মহিলা শুভ্রার সামনে এসে দাঁড়াল। ওনাকে দেখে শুভ্রা বসা থেকে উঠে দাঁড়াল। বরাবরের মতো শুভ্রার মুখে এক চিলতে হাসি।
ওই মহিলাও যে শুভ্রাকে দেখে খুব খুশি হয়েছে তা ওনার মুখ চোখ দেখলেই বোঝা যাচ্ছে। আজকে মায়ের ব্যবহারটা একটু অদ্ভুতই লাগলো শঙ্খর কাছে। বলা নেই কওয়া নেই, আজকে ছুটির দিনে নিজে নিজে থেকেই বাড়ির বাইরে পাঠিয়ে দিল। এমনিতে তো ছুটির দিনে বেরোতেই দেয় না, সারা সপ্তাহ একা একা থাকার পর এই এক ছুটির দিনে ছেলেকে কাজছাড়া করতে চায় না চন্দ্রিমা দেবী। তাহলে আজকে হঠাৎ কী হলো? বলে কিনা যা একটু বাইরে থেকে নিজের মতন করে ঘুরে আয়, প্রতিদিন তো কাজে বেরোস, আজ একটু এমনিতেই ঘুরে আয়, মহানগরীর সৌন্দর্যটা উপভোগ কর। মায়ের এরকম একটা কথা শুনে একটু অবাক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়েছিল, কিন্তু তাতে কি খুব একটা কাজের কাজ কিছু হলো? সেই তো জোর করেই পাঠিয়ে দিল। বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে মায়ের বলা কথাগুলোই ভাবছিল শঙ্খ। ধুর, এটা কি হলো, মানে একেবারে যা তা হলো। বলে কিনা বাসে চড়, ট্রামে চড়, ভিড় রাস্তা একটু ঘোর, এগুলো কোনো কথা? এমনি এমনি কোনো কাজ না থাকলেও বাসে চড়বো? লোকে তো আমায় পাগল বলবে এবার। বাস স্ট্যান্ডের বসার জায়গাটাতে বসে এক এক করে বাদামের খোলাগুলো ছাড়াচ্ছে আর মুখে পড়ছে। প্রায় পনেরো মিনিট ধরে এই কাজটাই করছে শুভ্রা। এর মধ্যে অনেকগুলো ফাঁকা ফাঁকা বাস চলে গেছে, কিন্তু কোনোটার দিকে ফিরেও তাকাচ্ছে না শুভ্রা। মাথাটা যে কি হারে গরম হয়ে গেছে তার কোনো সীমা পরিসীমা নেই। কিছু একটা ভেবেই ব্যাগ থেকে নিজের ফোনটা বের করলো মেয়েটা। তারপর খুঁজে খুঁজে একটা নাম্বার ডায়াল করলো। দুবার রিং হতেই উপাস থেকে রিসিভ হলো ফোনটা। হ্যালো কৌস্তভ, আমি শুভ্রা বলছি। তোর সাথে আমার জরুরি দরকার আছে, একটু দেখা করতে হবে। রবিবার দিনটা এভাবে বাইরে ঘোরার কোনো মানে হয়? সারাদিন রোদে রোদে ঘুরে আমি তো কালো হয়ে গেলাম। ঘরে গিয়ে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নে, এমনি আবার ফর্সা হয়ে যাবি। তোর খাবার পাঠিয়ে দিচ্ছি আমি। এমনিতেও আমার এখন প্রচুর কাজ আছে, তোর সাথে বসে বসে গল্প করার সময় নেই। কথাটা বলেই রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন চন্দ্রিমা দেবী। মায়ের এরকম অদ্ভুত ব্যবহারে কোনোরূপ অর্থ আপাতত বুঝতে পারল না। একটু ভাবলেশহীনভাবে মায়ের দিকে তাকিয়ে আবার নিজের ঘরের দিকে এগিয়ে গেল। সারাদিনের উদ্দেশ্যহীনভাবে ঘোরার সফরটা বরং বোরিং হলেও খুব একটা খারাপ ছিল না, বেশ অন্যরকমভাবেই কাটছিল দিনটা। উদ্দেশ্যহীনভাবে ঘোরার মধ্যেও একটা অদ্ভুত সুন্দর মুক্তি আছে। আজ মায়ের কথা শুনে না বেরোলে সেটা বুঝতে পারত না শঙ্খ। ছোট ছোট মুহূর্তকে বেশ উপলব্ধি করা যায়। এই যেমন ব্যস্ত রাজপথের ব্যস্ততার সৌন্দর্য, চলমান গাড়িগুলো নিজের গন্তব্যের উদ্দেশ্যে ছোটা, সেও এক সৌন্দর্য। এরকমই কয়েকটা ছবি আজ নিজের ফোন ক্যামেরা বন্দি করেছিল শঙ্খ। ফটোগ্রাফিতে অত এক্সপার্ট না হলেও ফটো তুলতে বেশ ভালোই লাগে, আর ভালো লাগার জিনিসে প্রি প্ল্যান বলে কিছু হয় না। নিজের তোলা ছবিগুলোই দেখতে দেখতে হঠাৎ কী মনে হলো, আচ্ছা ছবিগুলো ফেসবুকে পোস্ট করলে কেমন হয়? এখন তো বেশ ট্রেন্ড আছে এগুলো, আমিও বরং পোস্ট করি, ক্ষতি আর কি, হাসবে লোকজন। সে হাসলে হাসুক, দু চারজন লোকের চোখে তো পড়বে, এই অনেক। কথাটা ভেবেই ফেসবুকটা ওপেন করলো।
নিউজ ফিড স্ক্রল করার আগে একদম প্রথমের ছবিটা দেখে শঙ্খ কেমন যেন হকচকিয়ে গেল। এ কি, এটা তো শুভ্রা আর ওই পাশের এই ছেলেটাকে। শুভ্রা আর একজন অচেনা ছেলে বই পাড়ার পথে হাতে হাত রেখে দাঁড়িয়ে, শুভ্রার হাতে আবার একটা বই। ছবিটা বেশ স্পষ্টই তোলার বইটার নামও দেখা যাচ্ছে স্পষ্টভাবে, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা। ছবির ক্যাপশনের দিকে তাকাতেই চোখটা আরও গভীরভাবে আটকে গেল শঙ্খর। তোমারে যা দিয়েছিল সে তোমারই দান। শুভ্রার প্রোফাইল থেকে মিনিট পঁচিশ আগে পোস্ট করা হয়েছে এই ছবিটা, সঙ্গে আবার একজনকে ট্যাগও করা হয়েছে। তবে এই ব্যক্তিটার নাম দেখে আরও খানিকটা অবাক হলো সায়ন, মানে শঙ্খ। সায়ন নামটা অনেক কমন, কিন্তু তাই বলে বেছে বেছে শুভ্রার বয়ফ্রেন্ডের নাম সায়নই হতে হলো। আর কিচ্ছু ভাল লাগছে না। সারাদিন ঘোরাঘুরি করে যাও বা একটু মন ভালো হয়েছিল, এক নিমেষে সবটা বেকার হয়ে গেল। একটা মন খারাপ এসে কিনা বিনা নোটিশে ভিড় করলো মনে। তার মানে নেহার কথাই ঠিক, শুভ্রা নিজের জীবনে অনেক এগিয়ে গেছে, ওর জীবনেও এখন অন্য কেউ। তবে আমার ফিলিংসগুলো তো মিথ্যে নয়, আমি তো একমাত্র শুভ্রাকেই ভালোবেসে এসেছি সেই ছোটোবেলা থেকে। আমার তাহলে আর মুখোমুখি হওয়ার প্রয়োজন নেই। সবাই ঠিকই বলে, সেই কোন ছোটোবেলায় দু একদিনে বন্ধুত্ব আর কেউ মনে রাখে না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ওইসব দু চারটে ঘটনা এমনিই ভুলে যায় সবাই। তবে আমার পক্ষে এ জীবনে শুভ্রাকে ভোলা সম্ভব নয়। আমার ভালোবাসাটা না হয় একতরফাই থাকলো। শুভ্রা নাই বা জানলো আমার মনের কথা, নাই বা চিনল ছোট্টবেলার সায়ন দাদাকে। সব কিছুই বরং আমার মনেই বন্দি হয়ে থাকলো।